আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার ভিডিওটা রান্না থেকে শুরু করেছি। এখন দুপুরবেলা রান্না দিয়ে শুরু করলাম। আজকে এখন আমি যে পেঁয়াজ ভেজে যে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, আমি আপনার ওই যে লাল মুরগি ভুনা করব। ভুনা বলতে ঠিক ওইরকম শুকনো শুকনো ভুনা না, একটু ঝোল ঝোলই রাখবো আর কি, পেঁয়াজ দিয়ে করব। এই যে সব কিছু দিয়ে কষিয়ে আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে কষিয়ে পর মুরগিটা দিয়ে কষ ভালোভাবে কষিয়ে আমি একটু ভেজা ভেজা রেখে রান্নাটা করব। রান্নাটা করবো এই আর কি। তো আমি এই যে দেখুন, এটা হচ্ছে আপনার লাল মুরগি, যেটা যে বড় যে লাল মুরগিগুলো ওইগুলা, তো এইগুলা তো আর ভাজতে হয় না, আমি একবারে কষানোতেই দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। কারণ আমার বাচ্চারা চিকেনটা অনেক পছন্দ করে, ওরা মাছ মানে অন্য কিছু অন্য টাইপের খাবার, মাছ বলেন সবজি ভাজা এগুলো খাই খেতে চায় না, ওরা শুধু চিকেনটাই খেতে চায়। এখানে ভিডিওটা কি হলো আমি বুঝতে পারলাম না, ভিডিওটা কেন এখানে স্টপ হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা আবার শুরু হয়েছে এ আর কি। এই যে আমার রান্না, আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি, আমি রান্নাটা শেষ করে আমি তারপরে এখানে পোলাওটাও বসিয়ে দিয়েছি। আমি এখানে একটু অল্প করে পোলাও করব বাচ্চাদের জন্য। পোলাওটা ভেজে তারপরে বসাবো। একটা সময় কি ছিল, আমি পোলাও রান্না করতেই পারতাম না। আমি এখানে আপনাদের একটু রান্নাটা দেখাচ্ছিলাম যে আমার মুরগি হয়ে গেছে, এখানে ছিল আমডাল আর এখানে ছিল মাছ ভাজা। কারণ আমি চিকেন খাবো না, আমি যে আমডাল আর মাছ ভাজা দিয়েই সাথে সাদা ভাত অল্প করেছে আমার জন্য, আমি আলাদা এগুলাই খাবো, কারণ চিকেন আমার এতটা পছন্দ না। চিকেন আমার এতটাও মাছ মানে চিকেন মাংস বলতে এতটা আমার পছন্দ না। আমি ভর্তা ভাজি বা সবজি এগুলো হলে আমি একটু মানে অল্প ভাত খেতে পারি। আর এই জায়গাটা আপনাদের যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন। এই গাছটা দেখানোর একটা কারণ হলো, এই যে এখানেও আরেকটা গাছ দেখাচ্ছে, মানে এইখানে এরকম অদ্ভুত অদ্ভুত কয়েকটা গাছ আছে যে গাছে ফল ধরে আছে, কিন্তু আমি এই গাছগুলোর নাম জানি না, যে গাছগুলার নাম আমি জানি না। আর এদিকে আজকে এখানে অনেক মানুষ ছিল, এই দেখেন ওরা কি করতেছে। আর আবহাওয়াটা এত ভালো আর এত সুন্দর ছিল মাশাআল্লাহ, আপনার অনেক বাতাস ছিল, মানে একদম ঠান্ডা একটা পরিবেশ ছিল। আর জায়গায় জায়গায় শুধু কাপালরা বসেছিল। আমি আসলে কি বলবো, হাসতেছিলাম। আর এখানে বাচ্চাগুলোর সাথে আদিবা চলে গেছে, আর দেখেন ওই কি করছে। এটা হচ্ছে যে গাছটাতে ধরে রেখেছে যে কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ গাছ কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর দেখতে হয়। এই দেখুন ওদের অবস্থা কি করতেছে। আজকে একটা এইখানে আরেকটা অদ্ভুত গাছ আপনাদেরকে দেখাই, দেখেন। আসলে আপনারা যদি কেউ এই গাছের নামটা জানেন আর ফলের নাম জানেন আমাকে বলবেন। দেখুন এই গাছের ফলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, কিন্তু গাছের নাম কি আমি জানি না। দেখুন অনেক বাতাস হচ্ছে বাহিরে, দেখুন অনেক বাতাস।